নমস্কার ই বুককিপাররা, একটু ভাবুন, CLF এর সব লেনদেন ম্যানুয়ালি পেপারের উপর রেকর্ড করা কত মুশকিল। এত সব খাতা এবং সব সময় ভুল করার সম্ভাবনা থেকে যায়। যোগ বিয়োগ করা, সব ডেটা এক জায়গায় জোগাড় করা খুব চাপের ব্যাপার। সরকারের জন্য CLF এর আর্থিক স্থিতি বোঝাটাও সম্ভব নয়। ঠিক রেকর্ড ছাড়া CLF এর কোনো রকম সহায়তা প্রায় অসম্ভব। কিন্তু আজ দিন যেমন বদলাচ্ছে, CLF এর রেকর্ডও ডিজিটালি রেকর্ড করা হচ্ছে লোকোসের মাধ্যমে। কোনো খাতাপত্রেরও ঝামেলা না, খাতাপত্রের সমস্যা কিছুই রইল না, কারণ LokOS আছে। লোকোসের মাধ্যমে এখন সরকারও CLF এর আর্থিক স্থিতি ট্র্যাক করতে পারবে, যাতে CLF এর গ্রেডিং প্রক্রিয়ার সুবিধা হবে। এর ফলে আরএফ আর সিআইএফও ঠিক টাইমে পাওয়া যাবে। LokOS ব্যবহার করাও সহজ। আর আমাদের ইউটিউব চ্যানেলেও আমাদের প্রশিক্ষণ ভিডিও আপনি দেখতে পারেন। এর সঙ্গে আপনার সুবিধার জন্য সরকার নতুন ট্রেনিং প্ল্যাটফর্ম শুরু করেছে, যেটা থেকে আপনি LokOS সম্বন্ধে শিখে প্রমাণপত্র পেতে পারেন। ভিডিওতে যে লিঙ্ক দেওয়া আছে ওটা থেকে আপনি এই প্ল্যাটফর্ম খুলতে পারেন। তো বন্ধুরা, এবার সময় এসে গেছে আগে পা বাড়ানোর। ভবিষ্যতের জন্য তৈরি হয়ে যান ও আপনার লেনদেন লেনদেনে পারদর্শী ও সরল বানান আজই লোকোসের ব্যবহার করে।